ওম শ্রীরাম চন্দ্রায় নামাহা জয় শ্রীরাম প্রভু রাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার গ্রীষ্মের দাবদাহের মধ্যে যদি কিছু আমাদের প্রশান্তি দিতে পারে তা হলো প্রভু রামের নাম বলা হয় যে রামের চেয়েও শক্তিশালী হল রাম নাম যে ব্যক্তি প্রতিদিন একবারও রামের নাম নেয় বা রাম মন্ত্র পাঠ করে রামের পূজা করে তার মতো সুখী আর এ জগতে নেই আজ এই ভিডিওতে আমি আপনাকে রামনবমীর ব্রতকথা তো শোনাবই তার সাথে প্রভু রামের একটি মন্ত্রের কথাও বলবো সেই মন্ত্র কখন ও কীভাবে উচ্চারণ করতে হবে সবই বলবো তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন ভগবান রাম আসলে কে তিনি কি শুধুই একজন অবতার না রাম হল সবার শরীরের মধ্যে থাকা আত্মা আর সীতা হল আমাদের হৃদয় রাবণ হলো আপনার মন যে সর্বদাই চেষ্টা করে আপনার আত্মা থেকে হৃদয়কে হরণ করে নেওয়ার তাই যখনই বিপদে পড়বেন বা জীবনে কোনো সমাধান দেখতে পাবেন না তখন রামের নাম একবার নিয়ে দেখুন মনের অনেক বন্ধ দরজা তৎক্ষণাৎ খুলে যাবে তাহলে আসুন প্রথমে ভগবানের নাম নিয়ে শ্রবণ করে নেওয়া যাক প্রভু রামের রামনবমীর ব্রত কথা জয় শ্রীরাম ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতার সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন ভগবান কথিত আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান রূপে জন্মগ্রহণ করেছিলেন দশরথ ও কৌশল্যা এমন কি পূর্ণ করেছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হলেন ব্রহ্মা বললেন বৎস তুমি জগতের কল্যাণের অর্থে অতি পবিত্র প্রশ্ন করেছ এর উত্তর আমি দিচ্ছি তোমাকে তুমি মন দিয়ে শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো অথচ তার কোনো সন্তান হলো না বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ তখন খুবই চিন্তায় পড়লেন শেষে তার কুল কুলপুরোহিত বশিষ্ঠদেব তাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ এবং তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হয়ে শিব দুর্গার মন্ত্র জপ করছিলেন তাদের কঠোর তপস্যায় আশুত শিবের হৃদয় প্রসন্ন হল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর সামনে গিয়ে আবির্ভূত হলেন কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করে বললেন ভগবান আপনাকে প্রত্যক্ষ দেখে আমার জন্ম কর্ম চক্ষু এবং দেহ সার্থক হলো সদাশিব বললেন রাজন তোমার অভিষ্ট কী প্রার্থনা কর আমি তা অবশ্যই পূরণ করব রাজা বললেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনোদুখে কালাতিপাত করছি কী কার্য করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব বললেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টির যোগ্য সম্পাদন করো এই যোগ্য সম্পাদন করলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্র পুত্ররূপে অবতীর্ণ হবেন দেবাদিদে মহাদেব দশরথকে এই বর প্রদান করে সেখান থেকে অন্তর্হিত হলেন অনন্তর রাজা দশরথ কৌশল্যার সঙ্গে একত্র হয়ে যথাবিধান পুত্রেষ্টির যজ্ঞের অনুষ্ঠান করলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে এবং শুভযোগে স্বয়ং জনার্দন শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হলেন এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল্লাভ হয় এতে কোনো সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাস থেকে রাত্রি জাগরণ ও পিতৃপুরুষ গণের উদ্দেশ্যে তর্পণ করেন অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই পুণ্য তিথিতে নির্জনে বসে দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহলে তার দ্বারা পুনশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এবং এইভাবে জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করলে রঘু কুলতিলক রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতির সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে থাকেন এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনে তাপশ্রেষ্ঠ সনক পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন হে পিতা এই প্রকারের ব্রতের বিধান কীরকম তা অনুগ্রহ করে আমার নিকট বর্ণনা করুন ব্রহ্মা বললেন ব্রতের আগের দিন একাহারি থাকতে হবে যারা আমিষভোজী তারা নিরামিষ খাদ্য গ্রহণ করবে রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করবে এবং সংযম পালন করবে প্রাতকালে নিদ্রা থেকে উঠে স্নান ও নিত্যক্রিয়া সম্পাদন করে পবিত্র হয়ে যথাবিধি সংকল্প গ্রহণ করবে তারপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করবে প্রথমে কৌশল্যার এবং তারপর দশরথের অর্চনা করতে হয় তদনন্তর পরিবারবর্গের পুজো করে নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করবে মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদ্য অর্ঘাদি দ্বারা তার পুজো সম্পাদন করে তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করবে রামনবমীতে রাত্রি জাগরণ করার বিধান রয়েছে পরের দিন প্রভাতে স্নান পর্ব সেরে নিয়ে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পুজো সমাপ্ত করতে হবে এবং তারপর ব্রাহ্মণকে ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে তাদের সন্তোষ সাধন করবে তারপর যথাবিধি অনুসরণ করে ক্রিয়া সম্পন্ন করবে যে ব্যক্তি এই রামনবমীর ব্রতকথা শ্রবণ করে সে ইহলোকে পুত্রাদিসহ অতুল সুখ ভোগ করে এবং মৃত্যুর পর ব্রহ্মধামে গমন করে থাকে ভক্তি সহকারে এটি শ্রবণ করলে রোগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং স্বপত্নী দর্পচূর্ণ করতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের ধন লাভ হয় এবং ভয়ার্ত ব্যক্তি সমস্ত ভয় থেকে পরিত্রাণ লাভ করে এই ব্রতের অনুষ্ঠান করলে যেরূপ পূর্ণ সঞ্চয় হতে পারে নানাবিধ যোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ করলেও সেরূপ পূর্ণ সঞ্চয় হয় না তারপর ব্রহ্মা বললেন হে বৎস তোমার প্রতি স্নেহের কারণে আমি এই গুজ্জ মাহাত্ম তোমার নিকট কীর্তন করলাম সাধারণের নিকট তুমি কখনো এই ব্রতের বিষয় প্রকাশ করো না যে ব্যক্তির ভক্ত এবং হরিহরে কোনো ভেদজ্ঞান নেই একমাত্র সেই রকম শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও ইতি শ্রী শ্রী রামনবমীর ব্রতকথা সমাপ্ত পৌরাণিক তথ্য থেকে জানা যায় ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন পাপীদের অত্যাচার শেষ করার জন্য বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেবার জন্যই তিনি মানবরূপে মর্তে এসেছিলেন রাবণ ছিলেন বরপ্রাপ্ত ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না তাই শ্রীবিষ্ণু মানুষরূপে পৃথিবীতে আসেন পৃথিবীতে ধর্ম রক্ষা করার জন্য তিনি রাবণকে যুদ্ধে পরাজিত করেন সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান রাম ভক্তদের কাছে প্রভু রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে তাই তারা রামনবমীর এই দিনটিকে খুবই নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন প্রিয় শ্রোতা এবারে আমি আপনাকে বলবো সেই মন্ত্রটির কথা যেটির ব্যাপারে আমি ভিডিওর প্রথমে আপনাকে বলেছিলাম এর আগের একটি ভিডিওতে আপনাকে বলেছিলাম কোন দুটি মন্ত্র আমাদের প্রতিদিন একবার করে উচ্চারণ করা উচিত সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে যে দুটি মন্ত্র আমাদের অবশ্যই একবার উচ্চারণ করা উচিত তার সাথে প্রভু রামের এই মন্ত্রটিও আপনি প্রত্যহ সকালে এইভাবে উচ্চারণ করবেন প্রত্যেকদিন সকালে বা সন্ধ্যায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রামদরবারের ছবি বা মূর্তির সামনে কোনো একটি আসনের উপর বসবেন এইবার তার সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে তাকে ফুল অর্পণ করবেন এবং সবার প্রথমে এই রামের প্রণাম মন্ত্র একবার পাঠ করবেন এই প্রণাম মন্ত্র পাঠ করার পর নাম একশো আটবার জপ করবেন তবে মনে রাখবেন প্রণাম মন্ত্রটি একবারই পাঠ করবেন এবং তারপর রামের নাম একশো আটবার জপ করবেন মন্ত্রটি হল ওম রামায় রাম চন্দ্রায় রাম ভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায়াপতয়ে নমাহা প্রভু শ্রীরামের এই মন্ত্র নিয়মিত পাঠে রাম ও বজরঙ্গলী সর্বাত্মকভাবে ভক্তকে রক্ষা করে থাকেন ভক্তের জীবনে আর কোনো কিছুর অভাব থাকে না সকল বাধা সকল নেতিবাচক শক্তি দূর হয়ে গিয়ে জীবনে আসে ইতিবাচক শক্তি জীবনে আসে সফলতা এবং অর্থ এই মন্ত্র পাঠে সকল ভক্ত পার্থিব ও অপার্থিব সুখ ভোগ করে থাকে তবে এখানে বলে রাখি শুদ্ধ হয়ে তারপরেই এই মন্ত্র উচ্চারণ করা উচিত প্রিয় ভক্তগণ রামনবমীর এই ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর তার সাথে যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন প্রভু রামের কৃপায় আপনার জীবন সুফল ও মঙ্গলময় হোক